আজকে আমি যাচ্ছি biharinath mandir, যেটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। আর এখন আমি আছি নেহরু পার্ক বলে একটা জায়গায়, দামোদর নদের ওপরে। আর এই নদ পার করার জন্য তোমাদের এই কাঠের সেতু দেখছো, এটাকে পার করে আসতে হবে। দূরের যে পিকটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে biharinath পাহাড়, ওর নিচে হচ্ছে মন্দিরটা, ওখানে আমরা যাব। আর চারদিকে নদীর ভিউটা দেখো, লাল বালি, নদে কিন্তু জল এখন কম আছে।
এখানে যেতে হলে তোমাদেরকে আসানসোল, শিয়ালদা থেকে যারা আসে তারা আসানসোলে আসবে। আসানসোল থেকে রিভার সাইডের বাস ধরে নেহরু পার্কে নামবে। নেহরু পার্ক থেকে কাউকে একটা জিজ্ঞেস করবে যে এখানে ব্রিজ কোথায় আছে, কাঠের ব্রিজ, সেটা পার করে চলে যাবে তোমরা বিহারীনাথ। যারা বাইক কার বা বাইক নিয়ে আসো তাদের জন্য খুবই সুবিধা, তাছাড়া এমনি আসা একটু টাফ হয়ে যায়।
ফাইনালি আমরা পশ্চিম বর্ধমান পার করে চলে এসেছি বাঁকুড়া ডিস্ট্রিক্টে। আর এখান থেকে biharinath mandir কিন্তু একদমই অল্প একটু, 3টে 4টে গ্রাম পার করতে হবে। গুগল ম্যাপে দেখাচ্ছে 8 কিলোমিটার। এটা হয়েছে অ্যাকচুয়ালি বিহারীনাথ পাহাড়ের ঠিক নিচে। তো চলো এখান থেকে যে পাহাড়ের যে পিকটা আছে ওটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এই হচ্ছে বিহারীনাথ মন্দিরের গেট, এখান দিয়ে ঢুকতে হবে। উপরে দেখো লেখা আছে মহাতীর্থ বিহারীনাথ ধাম। আমার সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে biharinath mandir. এর মধ্যে বাবা মহাদেবকে বিহারীনাথ নামে পুজো করা হয়। এবং তার পাশে কিছুটা মুভমেন্ট করলে এখানে আছে হনুমানজির মন্দির। এটা হচ্ছে হনুমানজির মন্দির। এবং এখানে পুণ্যার্থীদের বসার জন্য একটা বেদি টাইপের আছে। ওপরে মহাভারতের বিভিন্ন শিল্পকলা তুলে ধরেছে। এবং এই পাশে আছে মা সতী মায়ের মন্দির এটা, এবং তার পাশে আছে কালী মাতার মন্দির, এটা হচ্ছে কালী মাতার মন্দির। এবং এছাড়া এখানে আরও দুটো মন্দির আছে, বিষ্ণু মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির আছে এখানে। মন্দিরের বাইরে কিন্তু পুজোর জন্য বিভিন্ন যেসব জিনিস দরকার সব পেয়ে যাবে। খাওয়ার দোকান আছে এখানে। আর পুজো দেওয়া হয়ে গেলে চলে আসবে একদম বাইরে বটগাছের নিচে। এখানে কিন্তু তোমরা বাইক কিংবা কারে আসলে সেগুলোকে পার্কিং করতে পারো,
পার্কিং চার্জ নেওয়া হয় না,
সম্পূর্ণ বিনা পয়সায়, কোনো টাকা পয়সা লাগে না। আমরা দুজন মিলে বিহারীনাথ পাহাড়ের একদম ওপরে উঠবো, জানি না পারবো কিনা।
এই না, উঠবো না, উঠবো না, উঠবো না, শুধু দেখতে যাবো।
উঠবো উঠবো না, যেটুকু পারবো সেটুকু উঠবো। তো চলো, তো বন্ধুরা দেখো, এখানে লেখা আছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এই পাশে তো জঙ্গল, এই পাশে দিয়ে যাওয়া যাবে না, বন্ধ আছে। এই পাশ দিয়ে উঠতে হবে, দুপাশে কিন্তু জঙ্গল, জঙ্গলের মধ্যে দিয়ে আমি এখন যাব। তো চলো কতটা কি উঠতে পারি দেখব। পুরোটা কিন্তু জঙ্গল, যে ওটার জন্য একটু সামান্য রাস্তা থাকবে, সেগুলো নেই, কিচ্ছু নেই। এই জঙ্গলের মধ্যে দিয়ে যাব, সাপ পোকামাকড় এগুলোর তো ভয় একটু আছেই, জানি না যেতে পারবো কি না। তো চলো বন্ধুরা, সামনে এতটাই জঙ্গল ছিল যে আমার যেতে ভয় লাগছিল, তো আমি নেমে চলে আসলাম। আর এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ হচ্ছে একটা ভিডিও বানাতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।